Sheikh Hasina র ফাঁসির দাবি গণ অধিকার পরিষদের। জানাবো অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা যারা হচ্ছেন। জানাবো Sheikh Hasina র পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো ধর্ম বর্ণ বাদ দিয়ে সবাই মিলে আমরা এক ও অভিন্ন বলছে মুফতি ফয়জুল করিম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Sheikh Hasina র ফাঁসির দাবি গণ অধিকার পরিষদের। দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম, পিলখানায় সেনা অফিসার হত্যা, শাপলা চত্বরে আলেম হত্যা সহ সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার মাস্টার মাইন্ড Sheikh Hasina কে দেশে ফিরিয়ে এনে বিচার সহ জড়িত সবার বিচার ও গণহত্যায় জড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধের দাবিতে গণ অবস্থান কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। অবস্থান কর্মসূচিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার উপর আওয়ামী লীগের যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার মূল পরিকল্পনাকারী Sheikh Hasina কে বিচারের মুখোমুখি করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, হামলাকারীদের পরিচয় চিহ্নিত করে সব অপরাধীদের বিচার করতে হবে। ছাত্রলীগ, যুবলীগ ও ছাত্র জনতার উপর নৃশংস যে হত্যা চালিয়েছে তার জন্য বিশ্বের কাছে এই সন্ত্রাসী সংগঠনগুলোকে নিষিদ্ধের দাবি তুলতে হবে। নূর আলো বলেন, মনে রাখতে হবে আওয়ামী লীগের কোনো অপরাধী ছাড় পাবে না। ইতিমধ্যে অনেকেই ধরা পড়েছে, আরো অনেকে ধরা খাবে, একজনও ছাড় পাবে না। সালমান এফ রহমান ও আনিসুর রহমানকে আটক করেছে এক ব্যবসায়ী হত্যাকাণ্ডের মামলায়। ধানমন্ডি সে হত্যাকাণ্ডের কোনো প্রমাণ নেই, এতে করে এসব মামলায় সহজে খালাস পেতে পারে, তাই প্রমাণ সহ গঠিত হত্যাকাণ্ডগুলোর বিষয়ে মামলা করতে হবে। নূর আরো বলেন, দেশে ইতিমধ্যে নব্য দখলদারের দেখা মিলেছে, মানুষের ঘরবাড়ি দখল করেছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, এক সাইনবোর্ডে নামিয়ে আরেক সাইনবোর্ড লাগাচ্ছে। এই দখলদারিত্বের জন্য তো ছাত্র জনতা জীবন দেয় নাই। আমরা স্পষ্ট করে বলি, এসব চাঁদাবাজি চলবে না, এসব কিছু জনগণ মেনে নেবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আওয়ামী লীগের অতীতের সমস্ত ইতিহাস বিলীন হয়ে গিয়েছে এই গণহত্যার মাধ্যমে। কেউ অপরাধ করার পর তার অতীত বিবেচনায় এনে মাফ করে দেওয়া যায় না। সুতরাং পনেরোই বছরের গুম, খুন ও হত্যার গণহত্যার দায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সাঁড়াশি অভিযান চালিয়ে খুনিদের গ্রেপ্তার করতে হবে। তিনি আরো বলেন, প্রশাসনে যারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছিল, দুর্বৃত্তায়ন করেছে, তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। ভারত থেকে Sheikh Hasina কে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। সে তার লোভের কারণে দেশটাকে শেষ করে দিয়েছে। একজন খুনি কিভাবে পালিয়ে গেল? খুনিদের বিচার বাংলার মাটিতেই করতে হবে। এই রাষ্ট্রের যাবতীয় সংস্কার ছাড়া আমাদের মুক্তি নেই। এই সরকারকে রাষ্ট্রের মেরামত করতে হবে। তিনি বলেন, রাষ্ট্রের সংস্কার এইবার না করতে পারলে আর কোনোদিন সংস্কার হবে না। সুতরাং উপদেষ্টা গণের প্রতি আহ্বান থাকবে, আপনারা দ্রুত রাষ্ট্র সংস্কারের রূপরেখা প্রদান করুন। আমরা জাতীয় সংসদে পঞ্চাশ পার্সেন্ট তরুণ এমপি দেখতে চাই। কোনো দুর্নীতিবাজ, কালোবাজারি, মাফিয়া টাকা ছিটিয়ে এমপি হতে পারবেন না। স্বচ্ছ দেশপ্রেমিক, ক্লিন ইমেজের নেতাদের এমপি হওয়ার সুযোগ তৈরি করতে হবে। জনগণের প্রতি আহ্বান, আপনারা সোচ্চার থাকুন, কোনো প্রতি বিপ্লব হতে দেওয়া হবে না। পাড়া মহল্লায়, সীমান্তে, হাট বাজারে আমাদের পাহারা বসাতে হবে। চক্রান্তকারীদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না।
অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা যারা হচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা আরও বাড়ছে। নতুন করে যুক্ত হবেন আরও পাঁচ উপদেষ্টা। এর মধ্যে চারজনের নাম জানা গেছে। তারা হলেন সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমরান মজুমদার, অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং বাংলাদেশ রাইফেলসের সাবেক মহাপরিচালক লে জে অব জাহাঙ্গীর আলম। রাষ্ট্রপতির দৈনিক কর্মসূচি থেকে জানা যায়, শুক্রবার ষোলোই আগস্ট বিকেল চারটায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করাবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা সেখানে উপস্থিত থাকবেন। এর আগে তিন দফায় শপথ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের সতেরো উপদেষ্টা। এর মধ্যে আট আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ উপদেষ্টা। ঢাকা ও দেশের বাইরে থাকায় তিন উপদেষ্টা সেদিন শপথ নেননি। পরদিন শুক্রবার প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের দপ্তর বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। পরে এগারোই আগস্ট শপথ নেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও বিধান রঞ্জন রায়, আর তেরোই আগস্ট শপথ নেন আরেক উপদেষ্টা ফারুক ই আজম। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির দিন প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর বিলুপ্ত করা হয় দ্বাদশ জাতীয় সংসদ, গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। Sheikh Hasina র পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি বলছেন রিজভী। Sheikh Hasina র রাজনৈতিক জীবনে পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি বলে মন্তব্য করেছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আজকে স্বৈরাচার পালিয়ে গিয়ে কত কথাই না বলছেন। একদিন তার এক মন্ত্রী বলেছিলেন তার পিতার নাম ধরে তার কন্যার কখনো পালায় না। আমরা তো Sheikh Hasina র রাজনৈতিক জীবনে পালানো ছাড়া বীরত্বের কিছু দেখিনি। পঁচাত্তরের মর্মান্তিক হত্যাকাণ্ডের পর পাঁচ বছর তিনি বিদেশে পালিয়েছিলেন। তিনি আর পরিবারের যে হত্যাকাণ্ড আর প্রতিবাদ করতে এক বছর পরে কিংবা ছয় মাস পরে দেশে আসতে পারতেন, কিন্তু তিনি আসেননি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় তিনি দেশে ফিরতে পেরেছিলেন। দেশে ফিরেই তিনি ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছিলেন। তিনি দেশে ফেরার ঠিক তেরো দিনের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, Sheikh Hasina পালিয়েছেন তার আত্মীয় স্বজন সহ। আজকে যারা এখন আড়ালে আবডালে Sheikh Hasina র জন্য অশ্রুপাত করছেন তাদের মনে রাখা উচিত তিনি হেলিকপ্টার দিয়ে নিজে পালিয়েছেন তার বোনকে নিয়ে, তার আত্মীয় স্বজন সব পালিয়েছেন। আর আপনারা যারা নেতাকর্মী সামান্য একটি খুদ খুঁড়োর জন্য এই সতেরো আঠারো বছর ধরে গণতন্ত্রকামী মানুষের উপর যুবলীগ ছাত্রলীগের পোশাক পরে বা তাদের আশ্রয়ে ছাত্রলীগ যুবলীগ হয়ে কত যে নিপীড়ন নির্যাতন করেছেন, কত যে রক্তাক্ত করেছেন তার কোনো শেষ নেই। আর আজকে তার জন্য মায়া কান্না করছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে BNP এই মুখপাত্র আরো বলেন, তাকে জিজ্ঞেস করুন আপনি আমাদের ফেলে গেলেন কেন, আপনার আপনার আত্মীয় স্বজনরা কেন আমাদের সঙ্গে নিয়ে গেল না? আমি আওয়ামী লীগের ওই সমস্ত নেতাকর্মী এখন যারা অন্ধকারে বসে তার জন্য মায়া কান্না করছেন তারে বলি, আপনারা তো আপনার নেত্রীর সঙ্গে কথা হয় দেখলাম, এক জেলার সাধারণ সম্পাদক নেতা তাদের নেত্রীর সাথে কথা বলছেন, আপনারা কি বলতে পারলেন না? আপনি আপনার আত্মীয় স্বজনকে নিয়ে গেলেন, বোনকে নিয়ে গেলেন, আপনার পুত্র তো আগেই দেশের বাইরে থাকে, আপনার কন্যা থাকে বিদেশে, আপনার আরো যে আত্মীয় স্বজন, কোথায় সেই নিক্সন, কোথায় সেই হেলাল, কোথায় শেখ তন্ময়, কোথায় শেখ সেলিম, তারা তো কেউ বাংলাদেশে নেই। আত্মীয় স্বজনকে নিরাপদ করে আপনি চলে গেলেন জনগণের দুর্বার আন্দোলনের স্রোতে, নেতাকর্মীদের ফেলে গেলেন কেন? তিনি বলেন, পৃথিবীর যারা অসীম সাহসী নেতৃত্ব এবং দেশপ্রেমী হয় তারা নিজের দেশ রেখে নিজের নেতাকর্মীদের ফেলে রেখে যায় না। বেগম Khaleda Zia কি পেরেছে দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে মহিউদ্দিন ফখরুদ্দিনরা কত চেষ্টা করেছে পারেনি, কিন্তু তখনও আপনাকে চেষ্টা করে তারা সফল হয়েছিল। পরে তিনি Sheikh Hasina অভিযান করে বলেন, মাইনুদ্দিনকে উনি গেলেন না, কিন্তু আমি কেন যাব? উনি গেলেন না ওনার আদম্য দেশপ্রেম, উনি গেলেন না ওনার এক গভীর ভালোবাসা জনগণের। সে কারণে দীর্ঘ ছয় থেকে সাত বছর কারাগারের মধ্যে রোগে শোকে কাতর হওয়ার পরেও তার কণ্ঠ, তার সাহস, উদ্যম, দেশের প্রতি ভালোবাসা এক অনবদ্য প্রেরণা অংশ হয়েছিল। গণতন্ত্রকামী মানুষের কাছে রিজভী বলেন, দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে কোনো অবস্থাতেই না পেরেছে স্বৈরাচারী এরশাদ, না পেরেছে Sheikh Hasina, না পেরেছে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা। কিন্তু আপনি দেশের পরিস্থিতি এবং আপনার অন্যায় অবিচারের কথা ঠিকই জানতেন যে জনগণের স্রোত ধেয়ে আসবে, জনগণের ক্ষোভের যে প্রবাহ, সেই প্রবাহে আমি এর আগেই বলেছিলাম আপনার রাজ সিংহাসন উল্টে যাবে, ঠিকই উল্টে গেছে, পালিয়ে গেছেন তার বন্ধু প্রীতম দেশে, আত্মীয় স্বজন সহ। এটা তো কাপুরুষের কাজ। আওয়ামী লীগ নেতাকর্মীরা এটা কি দেখেন না? নিজের আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়েকে পার করে নিয়ে গেলেন, অথচ নেতাকর্মীদের ফেলে চলে গেলেন। তিনি আরো বলেন, আন্দোলন যখন বিজয়ের মুহূর্তে, ঠিক সেই সময় রিকশা চালক কামাল সহ আটজনকে পৃথিবী থেকে চলে গেছে। এরা গণতন্ত্রের বিজয় পুত্র, এরা গণতন্ত্রের এক অনন্য অসাধারণ সারথি, এদের চালিত রথেই গণতন্ত্রের পতাকা উড়েছে। ধর্ম বর্ণ বাদ হয়ে সবাই মিলে আমরা এক ও অভিন্ন, বলছে মুফতি ফয়জুল করিম। আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় ছিল। উপমহাদেশে মুসলমানদের শাসনের সময়ও হিন্দুরা ভালো ছিল বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। তিনি বলেন, আমার দাদা হিন্দুদের জন্য মাদ্রাসা ছেড়ে দিয়েছিলেন। আমাদের এলাকায় হিন্দুরা আমাদের খুব ভালো জানে। আমরা চাই হিন্দুদের সঙ্গে আমাদের সম্পর্ক অব্যাহত থাকবে। ধর্ম বর্ণ বাদ দিয়ে সবাই হাতে হাত রেখে শপথ গ্রহণ করে বলবো আমরা সবাই এক ও অভিন্ন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী স্বাধীনতা দিবসে যে বক্তব্য দিয়েছেন তা উস্কানিমূলক। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, সবার সঙ্গে সাম্য ও মানবিক মর্যাদা থাকতে হবে। পাঁচ আগস্ট আমি বঙ্গভবনের মিটিংয়ে আপনাদের হিন্দু নিরাপত্তার কথা বলেছি। আপনাদের নিরাপত্তায় আমাদের স্বেচ্ছাসেবকরা কাজ করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমানের পরিচালনায় এসে আলোচনা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমেদ, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট নির্মলেন্দু রায়, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক ও জাতীয় হিন্দু ছাত্র সমাজের সভাপতি সজীব কুণ্ডু তপু। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, চরমোনাই দরবারের প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ মোহাম্মদ এসত্র হাক রহ মুক্তিযুদ্ধের সময় হিন্দুদের আশ্রয় দিয়ে কাছে টেনে নিয়েছিলেন। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট নির্মলেন্দু রায় বলেন, ইসলামে বলা হয়েছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে সমান অপরাধ। অমুসলিমদের নিরাপত্তা দেওয়া মুসলমানদের দায়িত্ব। আমরা হঠাৎ এদেশে আসিনি, এদেশের সন্তান আমরা। আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন তা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক বলেন, স্বৈরাচারী সরকার দেশকে বারবার সম্পত্তি মনে করেছিল। সর্বশেষ দুটি নির্বাচনে সাধারণ মানুষ কোনো ভোট দেয়নি। পাঁচ আগস্ট Sheikh Hasina পদত্যাগের পর আপনাদের গতিশীল নেতৃত্বের কারণে মন্দিরে কোনো সমস্যা হয়নি। সব মন্দিরের কমিটি আওয়ামী লীগের লোক দিয়ে করেছে, যার কারণে আওয়ামী লীগের গঠন করা মন্দির কমিটির লোকজন পালিয়েছে। বাংলাদেশে হিন্দু নির্যাতন দেখানোর জন্য কিছু ঘটনা ঘটানো হয়েছে। আওয়ামী লীগের দ্বন্দ্বে মন্দিরে হামলা জ্বালাও পোড়া হয়েছে।
পাঁচ আগস্টের পরও ম্যাসাকার করার জন্য আওয়ামী লীগ অপপ্রচেষ্টা চালিয়েছে। জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ডু তপু বলেন, মন্দির পাহারা ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র ও যুব নেতারা যে ভূমিকা রেখেছেন তার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবারে পরিবর্তনের ফলে সাধারণ হিন্দুরা মনে করে এবার বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে। আমরা আগামী দিনগুলোতে আপনাদের সহযোগিতা চাই। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, প্রকাশ্য দিবালোকে বিশ্বজিৎ হত্যা ও নাসিরনগরে হিন্দুদের উপর জুলুম নির্যাতনের বিষয়ে ভারত, মোদী সরকার এবং তাদের মিডিয়া টু শব্দ করেনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।